তৃতীয় শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, S Haldar sir YouTube channel থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি ইংরাজি শেষ সময়ে সেরা প্রস্তুতি হিসাবে ইংরাজি মডেল প্রশ্ন সিলেবাস সহ দুই হাজার পঁচিশ আটটি সেট আমি দেখাবো। বিভিন্ন স্কুলে দুই হাজার চব্বিশ সনে কুড়ি মার্কের প্রশ্ন হিসাবে আসা যে টোটালি আটটি প্রশ্ন, কিন্তু রায় অ্যান্ড মার্টিন সেই প্রশ্নগুলিকে তিরিশ মার্ক হিসাবে, যেহেতু তোমাদের এবারে তিরিশ মার্কের প্রশ্ন আসবে, সেই হিসাবে তোমাদের তিরিশ মার্কের পূর্ণাঙ্গ আটটি স্কুলের প্রশ্ন বিশ্লেষণ সহ আমি সম্পূর্ণ সমাধান দেখাবো, যেটা তোমাদের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য। কাজেই তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও এরকম আরও অনেক ভিডিও পাওয়ার জন্য। এবং গুরুত্ব সহকারে যদি তোমরা ভিডিওটি দেখো, তাহলে আশা করি তোমাদের এই যে সেকেন্ড ইউনিট টেস্ট সর্বশেষ সময় সেরা প্রস্তুতি হিসেবে একটা ভালোভাবে তোমরা সেটা প্রস্তুতি নিতে পারবে। যাই হোক, পূর্ণমান তিরিশ মার্কের আটটি সেটের যে প্রশ্ন আমি সরাসরি তোমাদের সেটগুলি দেখাবো, পাশাপাশি স্কুলের নামও বলে দেবো। দেখো, এই একটা প্রশ্ন, এখানে পরীক্ষার্থীর নাম, এখানে বিদ্যালয়ের নাম, এখানে ক্রমিক সংখ্যা তোমরা দিয়ে দেবে। এটা আসছে সেট নম্বর এক, কৃষ্ণনগর কলেজিয়েট স্কুল দুই হাজার চব্বিশ। এরপরে দেখো দুই নম্বর সেট, এটা আসছে বেলডাঙ্গা চক্র স্কুল। এরপরে তিন নম্বর সেট, এটা হচ্ছে তোমার নহাটা এফপি স্কুল দুই হাজার চব্বিশ। তারপরে চার নম্বর সেট, এটা আসছে তোমার নন্দলাল ইনস্টিটিউট প্রাইমারি বিদ্যালয় দুই হাজার চব্বিশ। এরপরে এটা পঞ্চম নম্বর সেট, হাওড়া জেলা স্কুল দুই হাজার চব্বিশ। ষষ্ঠ নম্বর সেট, এটা হচ্ছে মেদিনীপুর কলেজিয়েট প্রাথমিক বিদ্যালয়, সেট নম্বর সিক্স দুই হাজার চব্বিশ। এরপরের সেট যেটা, সেটা হচ্ছে তোমার set number seven, Lady Carmichael Girls Primary School দুই হাজার চব্বিশ। এবং সর্বশেষ যে সেটটি আসছে সেটা মালদা এবং পুরুলিয়া দুটো স্কুলেই আসছে দুই হাজার চব্বিশ নম্বর সেট, হ্যাঁ দুই হাজার চব্বিশে। যাই হোক, এই হচ্ছে তোমার টোটাল আটটি সেট। আমরা সরাসরি এবারে প্রশ্নের উত্তরগুলি যদি একটু দেখি, বড় করে দেখব। দেখো, হুইস একেরে answer the following question is in full sentence. Which insect is green in colour? The grasshopper is green in colour. I am very small, I glow brightly in the darkness. Who am I? আমি কি? আমি হচ্ছি গ্লোম, হ্যাঁ, অর্থাৎ জোনাকি যেটা, আর গ্রাসহপার হচ্ছে ঘাস ফড়িং। How is the weather in the winter? The weather is cold in the winter. হ্যাঁ, তাহলে উইন্টারের ওয়েদারটা হচ্ছে ঠান্ডা। তারপরে fill in the blanks with word from the help box, এই হেল্প বক্স থেকে নিয়ে এখানে বসাতে হবে। হ্যাঁ, the fox said his reflection in the river water. তারপর my father introduce, অর্থ বুঝে তোমরা বসাবে, me to your new neighbour, প্রতিবেশীর সাথে হ্যাঁ পরিচিত করার জন্য। The duck lived in the কিসে ওয়াটার, লেক, লেকে বাস করে, কারণ এখানে ওয়াটার লেখা নাই। Oli was ashamed of her behaviour, Oli তার বিহেভিয়ারে লজ্জা পেল। তারপর Ritu murmured that she did not want to go to school. হ্যাঁ, ঋতু মারমারেড ছিল, সে ডিসাইডই করেছে যে সে স্কুলে যাবে না, ঠিক আছে। তারপরে কি? Choose the correct answer. An eagle eats, eagle কি খরগোশকে খায়। এ বুলবুল ইটস, বুলবুল কি ইনসেক্ট খায়। তারপরে এ ডাক ইটস, ডাক কি করে? টিনি ওয়াটার, ছোট ছোট যে তোমার যে কি বলবো জলকণা সেগুলি আর কি। And egret eats, egret কি করে? ফিশ খায়, মাছ খায়। এরপরে আমরা চলে যাব তোমার চার নম্বর সে true, the peacock was very for his beauty, এটা ফলস। তারপর এটা কি? The crane came to life by the lake, এটা true. The crane was catching frog for lunch, এটা false. The peacock lived by this side of river, এটা ফলস। এরপরে তোমাদের পাঁচ নম্বর match column A with column B, close, হ্যাঁ এটা বিপরীত শব্দের ভিত্তিতে ক্লোজ হবে কি? ওপেন। বিগ, বিগ কি হবে? স্মল। ইন্টেলিজেন্ট, ইন্টেলিজেন্ট ইন্টেলিজেন্ট বুদ্ধিমতী, আর ফুলিশ হচ্ছে বোকা। নেক্সট, নেক্সট হচ্ছে প্রিভিয়াস, নেক্সট পরের, প্রিভিয়াস হচ্ছে পূর্বের। এরপরে আমরা যদি দেখি মেক সেন্টেন্স বলছে মিনিংফুল। স্নো, স্নো দিয়ে কি করব? The snow is white. Visitor, the museum gets visitor from all over the world. তারপর রিয়ারেন্স, এটা কি মস্কিউটো মশা, আর এটা কি বাটারফ্লাই প্রজাপতি, আর এটা কি পন্ড পুকুর। এরপর আমরা দুই নম্বর সেটে যাব, বেলডাঙ্গা চক্র স্কুল দুই হাজার চব্বিশের তিরিশ নম্বরের যে প্রশ্ন, What did Hamid's father do? Hamid's father was a fisherman, he caught fish. হামিদের বাবা হচ্ছে একজন কি জেলে, ফিশারম্যান, এবং সে মাছ ধরে। What are the main source of water? The main source of water is rain and snow. হ্যাঁ, বৃষ্টি এবং তুষার যেটা আর কি। Write the name of harmful insect. A harmful insect is mosquito. Mosquito হচ্ছে ক্ষতিকর বা মশা হচ্ছে ক্ষতিকর, হ্যাঁ, একটা পোকা। What do ants do before winter? উইন্টারের আগে তারা কি করে? আন্টস যে পিঁপড়া, winter ants store food for winter. How is the weather in the winter? The weather in the winter is cold. হ্যাঁ, এরপরে আমরা চলে যাব দুই নম্বরের প্রশ্ন, Fill in the blanks with information from your text book. Text book থেকে ইনফরমেশন নিয়ে এটা ব্লাঙ্কসটা পূরণ কর। The skin of the frog was rough, অমসৃণ অ্যান্ড ময়েস্ট, ভিজা ভেজা থাকে, তাই না? He dash he overheard হ্যাঁ one fisherman talking to another. Pollution and হ্যাঁ wastage of water must be stop. The grasshopper makes হ্যাঁ strange sound by rubbing the row of pegs on his back leg. এরপর আমরা চলে যাবো তিন নম্বর, এখানে মেক মিনিংফুল সেন্টেন্স বলেছে of your own with the given word. Shelter, shelter কি বলতে পারে? The crowd run for shelter when the rain start. হ্যাঁ, introduce, the designer is introducing a new line of clothes. তারপরে berries, this berries Pack in the fibre to keep you fuller for longer. Imitate, হ্যাঁ, he is very good at imitating his father voice. তারপরে empty, the room was bare and empty. এরপর আমরা চলে যাব চার নম্বরের প্রশ্নে, Write the synonym of the given word. Disgust, disgust হচ্ছে কি অ্যাভারেশন। তারপরে স্কারসিটি, শর্টেজ। তারপরে gill, breathing organ of fish. হ্যাঁ, তারপরে তোমার স্যালাইন, সল্ট, পিঞ্চ, নিবেল। এরপর আমরা চলে যাব পাঁচ নম্বরের প্রশ্নে। পাঁচ নম্বরে কি বলেছে দেখি। পাঁচ নম্বরে তোমাদের যে প্রশ্ন আসছে, Write the opposite word of the following. তিন মার্কের প্রশ্ন। সিঙ্গেল, সিঙ্গেল অর্থ একজন, মাল্টিপল অনেকজন। ওয়েস্ট, হ্যাঁ, conserve, harm, help. Write the past form of the given word. যেমন হিয়ার্ড, রাইট মানে রোট, ফিল মানে ফেল্ট, লাইট মানে লাইট, এল I T light, ঠিক আছে। এরপর আমরা চলে যাব তিন নম্বর সেট, নহাটা এফপি স্কুল দুই হাজার চব্বিশের যে প্রশ্ন। তো নহাটা এফপি স্কুলের একটা কম্প্রিহেনশন আসছে, Fishes live in water, মাছ হ্যাঁ জলে বাস করে। They are aquatic animal, তারা জলজ প্রাণী। They can breathe in water with their gills, তাদের যে গিলটা আছে সেই গিল দ্বারা তারা কি করে, হ্যাঁ শ্বাস প্রশ্বাস নেয়। A fish move very easily in water, একটা মাছ ওয়াটার জলে খুব দ্রুত মুভ করতে পারে। উইথ ইটস টেইল, তার লেজ দ্বারা। It change its direction with its tail, এর ডিরেকশনও চেঞ্জ করতে পারে, একদিকে যাবে সে লেজ দ্বারা চেঞ্জ করতে পারে। Some fishes live in fresh water while other lives in saline water. কিছু মাছ আছে যারা ফ্রেশ ওয়াটারে বাস করে আর কিছু আছে যেটা তোমার নোনা জলে বাস করে। Fish like Hilsa and pomfret live in saline water. হুম তাহলে ইলিশ মাছ এবং পমফ্রেট মাছ সেটা কি করে, হ্যাঁ সামুদ্রিক জলে বাস করতে হ্যাঁ পছন্দ করে। A fish called guppy eats the larva mosquitoes. হ্যাঁ, তাহলে এই যে মাছের যে খাদ্য সেটা হচ্ছে কি, তো লার্ভা, হ্যাঁ মশার যে larva. Prawns also live in water. হ্যাঁ, এখানে প্রন হচ্ছে কি তোমার চিংড়ি, এটাও জলে বাস করে। বাট they are insect, কিন্তু তারা প্রাণী। এরপরে Choose the correct alternative to complete the sentence. এখানে কি প্রনস আর ইনসেক্ট একবারে লাস্ট লাইনে আছে, তোমরা এগুলো খুঁজে খুঁজে নিয়ে। Pomfret lives in saline water, তারপরে ফিশেস আর একুয়েটিক অ্যানিমাল, এটাও আমরা পেয়েছি। Hilsa is a fish. তারপরে Write T for true, F for false. Larva is mosquito, এটা কি, এটা হচ্ছে তোমার লার্ভা is mosquito, এটা হচ্ছে true. Prawns are big fish, এটা ফলস। তারপরে some fishes live in fresh water, true. Fishes moves হ্যাঁ easily in water with their tail, true. তারপর আমরা সি নম্বরে যাব, Fill in the blanks with information from the above text. The fish change his direction with his tail. তারপরে বি নম্বরে বি নম্বরে আমরা কি বলবো? সি নম্বরটা আগে দেখি। While other live in saline water, prawns also live in water while other live in saline water. A fish move very easily in water in its gill. এরপরে আমরা চলে যাব পরের। What do fishes live? Fishes live in water. How do fishes breathe in water? Fishes breathe in water with their gills. Which uh, fish eats larva of mosquito? The guppy eats larva of mosquito. Name two fishes that live in uh, saline water. Ilisha and pomfret live in saline water. Uh, write the first four line of the poem Incy Wincy Spider. Incy Wincy Spider climbed up the water, down came the rain. তোমরা কিন্তু কবিতাগুলি এরকম মুখস্থ করবে। And washed up the spider out. এরপর আমরা তিন নম্বরের প্রশ্ন দেখবো, রাইট ইন ইংলিশ। অমসৃণ ইংরেজি রাফ, পালানোর ইংরেজি রান অ্যাওয়ে, প্রতিবেশীর ইংরেজি নেইবার, তারপরে লজ্জিত ইংরেজি এশেইমড। তারপরে এবার write the opposite word. Big হচ্ছে স্মল, লাভ হচ্ছে হেট, হার্ড হচ্ছে সফট এবং স্যালাইন হচ্ছে ফ্রেশ। তারপর answer the following question. You are right, I am very unhappy. Who said this and to whom? হ্যাঁ, Ruby said to her mother, let us come tomorrow and catch them. Who said this and to whom? One fisherman talking to another, let us come tomorrow and catch them. এরপরে আমরা চলে যাবো do as directed, নির্দেশনা অনুসারে তোমরা ডিরেকশন অনুসারে তোমরা এখানে যা দেওয়া আছে সেটা। Nila dash a letter. Nila wrote a letter. Nila একটা চিঠি লিখেছে। They dash have they have car, have had car, তাদের গাড়ি ছিল। He dash কি বলছে? Fill in the blank with the past past form. He saw a tiger. Children are, ওটা হবে were enjoying the party last evening. এরপর দেখো আন্ডারলাইন দি অ্যাডজেক্টিভ। অ্যাডজেক্টিভ মানে বিশেষণ, নাইদার একটা বিশেষণ, ট্রু একটা বিশেষণ, দিস একটা বিশেষণ। হ্যাঁ, তারপর fill in the blanks with appropriate article. One উচ্চারণ যদি ওয়া অর্থাৎ ভাওয়েলের মতো না হয়ে ব্যঞ্জন বর্ণের মতো হয় তাহলে সেটা কী হবে? এ ব্যবহার হবে। তারপর today is the twenty third July. তারপরে our national flag and aquatic animal, এই দুটোর যে কোনো একটা দিয়ে তোমরা চারটা লাইন লিখতে বলছে। তাই our national flag is call the hmm Tiranga, তাই না? It has three colour, saffron, white and green. In the middle is a blue wheel, চাকা, যেটা call the Ashoka Chakra. The flag is a symbol of Indian's unity and pride. এরপর আমরা চলে যাবো চার নম্বর সেটে। চার নম্বর সেট কি বলছে? নন্দলাল ইনস্টিটিউট প্রাথমিক বিদ্যালয় দুই হাজার এখানে দেখো প্রথম প্রশ্ন, Rearrange the jumped letter to make meaningful word. দেখেন গ্রুপ হবে, হ্যাঁ, তারপরে এটা কি হবে হানি, এটা রেস, আর এটা হচ্ছে কেস। তারপরে দেখো Pick the odd one out and circle it. এটার মধ্যে যেটা ব্যতিক্রম আছে সেটাকে সার্কেল করতে হবে। যেমন ম্যান, গার্ল, ট্রি, এগুলি সব মানুষ, কিন্তু এটা হচ্ছে ট্রি, এই কারণে এটা ব্যতিক্রম। ড্রিঙ্কিং, ওয়াশিং, প্লেয়িং, বাথিং, এখানে দেখা গেছে আমার প্লেয়িংটা খেলা, আর বাকিটা সম্পূর্ণটাই জলের সাথে সম্পর্কিত। এরপরে ডি নম্বর বাটারফ্লাই, মসকিটো, হ্যাঁ, তারপরে হাউস ফ্লাই, তারপরে ককরোচ, সবগুলি প্রাণী কিন্তু হাউস, হ্যাঁ, এখানে এটা ককরোচ অর্থাৎ আরশোলাটা ব্যতিক্রম। তারপরে Match column A with column B. Owl's hoot, আউলসের যে ডাক সেটা হচ্ছে ডাক, ডাক হচ্ছে কুয়াক। তো পিগন, পিগন হচ্ছে কু, এবং প্যারট হচ্ছে টক। প্যারট তো কথা বলতে পারে, টিয়া পাখি, তোতা পাখি, তাই না? এরপর চার নম্বর আন্ডার the correct alternative. হ্যাঁ, তাহলে দেখো দি গ্রাস হোপার, এ নম্বরের প্রশ্ন, The grasshopper was hopping about in a dash in a summer. Grasshopper দেখা গেছে সামারে উত্তর হবে। দি অ্যান্টস ক্যারিড কর্ন, তারপরে এ কাকু, তার হ্যাঁ ওয়েভার বার্ড নাকি can sing sweet notes. তারপরে এ হ্যাঁ butterfly is the most beautiful insect. হ্যাঁ, এই গেল। এরপরে আমরা চলে যাব পরের প্রশ্ন, পাঁচ নম্বরের প্রশ্ন, Read the following passage carefully and answer the question given below. তোমরা এই প্যাসেজগুলি ভালো করে পড়ে সেখান থেকে কিন্তু খুঁজে খুঁজে নিয়ে উত্তর দেবে। Once upon a time a peacock lived in a forest beside a lake. একদা এক সময় কি করছে, একটা ময়ূর বাস করতো কোথায়, একটা হুম লেকের পাশে যে বন আছে সেখানে। He was very proud of his beauty. সে তার সৌন্দর্যের জন্য খুব গর্বিত ছিল। Every day he used to go to the lake. প্রতিদিন সে লেকটা ব্যবহার করে কাছে যেত। There he looked at his own reflection in the water. সেখানে সে তার নিজের রিফ্লেকশন দেখতো। Oh, what a beautiful bird am I. এবং সে বলতো, হ্যাঁ, আমি হচ্ছি সুন্দর প্রাণী, ও কি আমি একটি সুন্দর প্রাণী। মাই ফিদার, আমার পালক, অ্যান্ড উইংস এবং পাখা, আর সো বিউটিফুল, হ্যাঁ অনেক সুন্দর। He used to say to himself, সে নিজে নিজেকে বলতো। তো এবার এই নম্বরের প্রশ্ন, Write T for true and F for false. The peacock lived by the side of river, এটা ফলস। তারপরে the peacock was very proud of his beauty, এটা true. Answer the following question, what did the peacock look in the water of the lake? Hmm The peacock looked at his own reflection of the water. Who which bird has the most beautiful feather? তাহলে the peacock has the most beautiful feather. Write opposite of the following words from the passage. Ugly, ugly হবে কি বিউটিফুল, আগলি মানে কুৎসিত, বিউটিফুল মানে সুন্দর। তারপরে এসেমড, এসেমড মানে লজ্জিত হওয়া, আর এটা হচ্ছে প্রাউড, গর্বিত হওয়া। তারপরে আমরা সি নম্বরের ডি নম্বরের প্রশ্ন, Write two words ending the D or D. যেমন এখানে লুকড, লিভড, এখানে কি হবে Use, used. তারপরে ছয় নম্বরে write down the meaningful of the following words from the help box. Blanket, হ্যাঁ এটা ব্ল্যাঙ্কেটের সাথে কভার আছে। স্ট্রেঞ্জ, আনকমন, এটা write down the meaning of the following words from the help box. Scarcity, shortage, তারপরে ইন্ট্রোডিউস, মেক নোন। এরপর আমরা চলে যাব পরের যে সেটে আছে সেটা কত নম্বর সেট আমরা যদি দেখি একটু, এটা হচ্ছে পাঁচ নম্বর সেট, হাওড়া জেলা স্কুল। তাহলে এখানেও কিন্তু দেখা গেছে একটা কম্প্রিহেনশন আছে। Read the following passage carefully and answer the question given below. Once upon a time a peacock lived in a forest beside a lake. He was very proud of his. আসলে এটা আমরা অনেকটাই পড়েছি, এটার ডিটেলসে যাব না। The crane was catching frog for lunch, এটা কি false. The peacock lived by the side of the river, false. The peacock was sorry for his beauty, এটা false. The crane came to live by the lake, এটা ট্রু। তারপরে fill in the blank with word from the above passage. The peacock lived in a forest. তারপরে দুই নম্বরটা, the crane was catching fish for lunch. He was very proud of his beauty. In winter the weather turned, underline the correct answer. Turned cold, কোল্ডের নিচে আন্ডারলাইন করব। A duck is tiny water animal. এরপর আমরা চলে যাব পরের তিন নম্বরের প্রশ্ন, fill in the chart with suitable word ending the D or D. এটা যদিও asked asked believe believed jump jumped. তারপরে ফ্যাক্টরির সাথে যেটা মিলে আছে কেমিক্যাল সোনোর সাথে এটা তো দেওয়াই আছে, মাউন্টেন ফার্মারের সাথে ক্রপ, গার্বেজের সাথে পলিউশন, ট্রির সাথে রেইন। এরপর কোনটা বেমানান, এখানে পাম, গ্রাস এবং ট্রি বেমানান, তোমরা ডিটেলসটা পড়ে নেবে। হ্যাঁ, তারপর rearrange the jumbled ও letter to take meaningful word. এখানে ওয়াশ হবে, এখানে মিল্ক হবে, এখানে ওয়াটার হবে এবং এখানে ফরেস্ট হবে। Which insects move in a row? Ants move in a row. I suck the blood of animal, I spread malaria. Who I am? I am a mosquito, আমি একটি মশা। I have colourful wings, I suck nectar from flower. Which am I? I am a butterfly. Which bird can see at night? Owl can be see at night. তো সিংয়ের সাথে কী হয়? সুইট নোট, লের সাথে এগ, বার্ডের বিল্ডের সাথে নেস্ট। এরপরে বার্ডস সিং সুইট নোটস, দুটো সেন্টেন্স লিখতে পারছে, বার্ডস লে এগ। এরপর আমরা চলে যাব ছয় নম্বর সেটে। ছয় নম্বর সেটটা কি বলেছে? মেদিনীপুর কলেজের প্রাথমিক বিদ্যালয় দুই হাজার চব্বিশ। তো সেটা যদি দেখি, Mohan is my friend, Mohan আমার বন্ধু। He lives in a Guwahati, Assam, আসামের গুয়াহাটিতে বাস করে। It is a beautiful place covered by green trees, এটা একটা সুন্দর যেটা আবৃত আছে সবুজ হ্যাঁ গাছপালায়। Mohan has a special friend in his neighbourhood, মোহনের আছে একজন স্পেশাল বন্ধু তার প্রতিবেশী। She is a parrot, সে হয় তোতা পাখি। She comes to see him everyday, সে প্রতিদিন তার কাছে আসে। She is beautiful like a queen, দেখতে রানীর মতো। She has very colourful feather, তার আছে অনেক হ্যাঁ রঙিন পাখা। তারপর Mohan calls her Buli Buli. It's Strawberry with her beak. তারপরে he gives corn seed every day to feed Buli. Mohan works. যাই হোক, আমি এখান থেকে প্রশ্ন উত্তর। Where does Mohan live? Mohan lived in Guwahati. Who is the special friend Mohan? What is her name? হ্যাঁ, parrot is the special friend of Mohan. Her name is Buli. নেইবারহুডের সাথে লোকালিটি, প্রাইসের প্রিসিয়াসের সাথে ভ্যালুয়েবল, তারপরে বিউটিফুলের সাথে গর্জিয়াস। এরপরের প্রশ্ন, Rearrange the jumbled word to make meaningful word. Strawberry, তোমার কিন্তু অর্থটা ভালো করে বুঝতে হবে কোশ্চেনের। তারপরে এটা কি আছে? Feather. Fish are feather in water with the helpful gills. Pollution is a problem now. তারপরে tot are long hmm thin part insect body. The crane feather him a good lesson. Twenty frogs went to school. The wise fish knew how to solve a problem. এরপরে হচ্ছে trees welcome rain. The peacock met a crane in the lake by chance. হ্যাঁ, who are called aquatic animal? Fishes are called aquatic animal. Example Ruhi, Hilsha. তারপরে what did the first fish believe in? The first fish believe in fate, ভাগ্যে বিশ্বাস করে। How is the weather in this summer season? The summer season generally from March to June is characteristic by intense heat and largely dry condition. What did the fish overhear? The fully uh, wise fish overheard that two fishermen would uh, come to catch the big fishes of the lake. Write a sentence on how water is polluted. Water is polluted by chemical from factories. Which are the things that an egg eats? হ্যাঁ, an eagle eats hare, snake and fish. Write two sentence about bird. Birds have wings. Birds can fly in the sky. এরপরে আমরা ট্রু ফলস দেখব। The feather of the crane were colourless, এটা ট্রু। এবি বুলবুলি Bulbul eats squirrel and fish, এটা ফলস। এরকম করে সব ট্রু ফলস ভালো করে দেখবে। গার্বেজের সাথে মিলাবে পলিউশন, পিককের সাথে ড্যান্স, বার্ডসের সাথে কেস এবং ওয়াটারের সাথে স্নো, আর পারফর্মের সাথে গিয়ে হলো স্যালাইন ওয়াটার, পমফ্রেট। এরপরে আমরা চলে যাব ছয় নম্বর, Choose the right word and fill in the blanks. হ্যাঁ, the folded tongue is seen in the frog. তারপরে fishes can breathe with the gills. তারপরে অ্যাট লাস্ট, অ্যামং দি, তারপরে ইন্টেলিজেন্স সানডে, এরকম করে। তারপরে পাইগানের যে সাউন্ডটা সেটা হচ্ছে কু এবং রবিনের হুইসেল। তারপরে সি এর দেন হবে saw, go, went, cut, cut, ask, asked. Proud, I am proud of my country. They are very thirsty, তারা খুব তৃষ্ণার্ত। এরপর আমরা যাব দশ নম্বরে, বাটারফ্লাই দিয়ে চার তিনটা sentence. Butterfly is an insect, it has four beautiful wings. Butterfly likes to suck the juice of flower. Butterflies have two antenna. এরকম করে তোমরা এটাও এগারো নম্বর write four sentence. Fish is an aquatic animal that lives under water. তারপরে দুই নম্বর হচ্ছে it can not breathe outside the water, it can breathe only the in the water with the help of its gill. They can swim very fast under water. A normal fish has a life span of twenty years. A catfish has the longest lifespan of sixty years. তারপরে তোমার পরের যে সেট সেটা হচ্ছে সাত, Lady Carmichael Girls Primary School. এখানে যদি বলি টোয়েন্টি ফ্রোগেল, এটা কবিতা থেকে ডাউন বিসাইড the rushing. তারপর twenty coats all pressed and green, twenty vest all white and clean, এটা কবিতা থেকে নেওয়া। The peacock leapt water takes, এটা যে তোমার হেল্প বক্স আছে, হেল্প বক্স থেকে নিয়ে করবে। Choose the correct answer, correct answer ভালো করে দেখবে। এই যে দেখো সামার হার্মফুল আমি গোল করে দিয়েছি। Answer the following, what are the main source of water? Rain and snow are the main source of water. What bird can see can weave nest? Weaver birds can weave nest. তারপরে ant move in a row. Which insect spread malaria? এটা হচ্ছে mosquito spread malaria. Who felt very proud of his beauty? The peacock felt very proud. Where is the spider trying to go? The spider is trying to climb the water. But who am I? I live with my friends in a hive. I store honey. Who am I? I am honeybee. তারপরে I work hard, I store food for the future. Who am I? I am ant. তারপরে এখানে choose the correct answer, make honey bee. তারপরে এখানে glow to give glow worm. তারপরে স্পাইডার হচ্ছে এইট পা, পাঁচ আটটি পা আছে স্পাইডারের। তারপরে help help believe now and then মধ্যে আস্ক আস্কড এবং visit visited, harmful harmful proud summer এবং চির্প দিয়ে বাক্য রচনা তোমরা দেখে নাও। ওয়াশ ওয়াটার পন্ড, তারপরে ট্রি। তারপরে write the opposite of the given word, long short big small. তারপরে এর মধ্যে বানান কোনটি? পিক the word pump, আর এটা হচ্ছে গ্রাস, আর এটা হচ্ছে ট্রিস। এরপর আমরা সর্বশেষ আট নম্বর যে সেটটি আছে সেটি যদি দেখি, এখানে আটটি হচ্ছে মালদা এবং পুরুলিয়া দুটোর যে কোনো দুটো স্কুলে এসেছে। এটা কিন্তু একটা কবিতা, আমরা ইঞ্চি স্পাইডার ওয়াটার ডাউন ওয়াস্ট। তারপর আন্ডারলাইন দি এন্টিন, হ্যাঁ অল্টারনেটিভ, এখানে ডিসগাস্ট, এখানে হাউস ফ্লাই এবং এখানে লিজার্ড, আর এখানে রেইন অ্যান্ড স্নো। তারপর match the column, water comes from various, এটার সাথে মিল। তারপরে অ্যান আউল হুটস, তারপরে এ ক্রেইন, এ ক্রেইন হচ্ছে কি it's tiny water plants and animal. তারপরে answer the following, how did men pollute water? Chemical from factories. যদি উত্তরটা দেখি, Garbage and other water produce produced by man polluted water. তারপরে হচ্ছে why was the peacock very proud? The peacock was very proud for his beauty. হ্যাঁ, Ruby dreamed that she was walking on the road and was feeling very thirsty, but there was not a single drop of water any. What will happen if all the source of water get dried? Will not survive, আমরা বাঁচতে পারবো না if all the source of water dry, যদি শুকিয়ে যায়। Which fish among the three friends was the wisest? The third fish was the wisest. তারপর ট্রু ফলস তোমরা দেখে নাও, তারপরে মিলানোগুলি ভালো করে দেখে নেবে। তারপরে গিয়ে হলো এখানে হেল্প বক্স থেকে নিয়ে যেগুলি দিয়েছি, তারপরে গেপি ইলেকট্রিসিটি ফলস ট্রু এভাবে দেওয়া আছে। এখানে এ কোথায় বসছে, এ ইউনিকর্ন উচ্চারণটা, তারপরে অ্যান আওয়ার I like, তারপরে দি, তারপরে হচ্ছে কনজাংশন ইন্টারজেকশন, এটা কোন পার্টস অফ স্পিচ সেটা choose the odd one, lizard, Venus, হ্যাঁ প্রেডিকশন, এভাবে করে। তারপরে এটা কোন সেন্টেন্স, নেগেটিভ, এটা ইন্টারোগেটিভ। হ্যাঁ, তারপর ওয়াশারম্যান আলাদা আলাদা ভাঙিয়ে দিতে হবে, অর্নামেন্ট অ্যাপ্রোপ্রিয়েট, তারপরে নিউটার, কমন, নিউটার এবং ফেমিনিন জেন্ডার। তারপরে change the number, deer deer goose geese, তারপরে পার্টিস এবং হাফ। তারপরে হচ্ছে কি তোমার এখানে jump jump smile smile look look, তারপরে একুয়াটিক এন্টিনা। এই ছিল তোমাদের সমস্ত যে ভিডিও আটটি প্রশ্ন তার সামগ্রিক আলোচনা। তোমরা যদি ভিডিওটি খুব মনোযোগ সহকারে দেখো, আশা করি তোমাদের সেকেন্ড ইউনিট পরীক্ষা খুবই ভালো মাপের একটি পরীক্ষা হবে। এই আটটি প্রশ্নের সম্পূর্ণ সমাধান আমি দিয়ে দিয়েছি। কাজেই তোমরা তোমাদের বলবো, এখনও যারা তোমরা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করো তারা প্লিজ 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 এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আজ এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।